শিবকে লোকরা যে জিজ্ঞাসা করে শিবকে ব্রহ্মসঙ্গীতাতে তার উত্তর কি দেওয়া হচ্ছে ক্ষীরং যথা দধি বিকার বিশেষ যোগাত সঞ্জায়তে নাহি তথা পৃথক অস্তি হেতো যা সম্ভুতাম অপি তথা সমুপৈতিকার জাত সম্ভুকে শিব তো শিব কি শিবের সম্বন্ধে বলা হচ্ছে ক্ষীর মানে দুধ যেমন দই হয়ে যায় তাই না দুধটা অনেক সময় দই হয়ে যায় না তো দুধ আর মধ্যে পার্থক্য আছে আছে একদিক দিয়ে আছে আরেক দিক দিয়ে নেই দইটা দুধটাই দই হয়ে গেছে হ্যাঁ কিন্তু দুধটা দই হতে পারে দইটা দুধ হতে পারে বুঝতে পারলে হ্যাঁ এইটাই হচ্ছে একদিক দিয়ে মিল আবার আরেক দিক দিয়ে অমিল একদিক দিয়ে অভেদ আরেক দিক দিয়ে ভেদ তাহলে শিবকে দুধ যেমন দই হয়ে যায় ভগবান তেমন শিব হয়ে গেছে কেন কোনো বিশেষ কার্য সম্পাদনের জন্য সমুপাইতিক আর জাদ একটা বিশেষ কাজ সম করার জন্য সেই কাজটা কি ধ্বংস কাজটা করার জন্য ধ্বংস কাজটা ভগবান নিজে করে না আরেকটা কি এই জড়জগতের জগতের মহামায়ের সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য হ্যাঁ ভগবান যেখানে দৃষ্টিপাত করলেন মায়ের প্রতি তখন কি হলো এই যে দৃষ্টিপাতটা সেটা হচ্ছে শিব ভগবানের দৃষ্টিপাত হচ্ছে শিব আর এই শিব কার প্রতি মায়ের পতিকে মায়ের প্রতি কি মহামায়ের প্রতি কি বিষ্ণু কে শিব কেন কেন বিষ্ণু সরাসরিভাবে মায়ের সঙ্গে সংযোগ করবে না কেন কেননা মায়া তার বহিরঙ্গা শক্তি মায়া ভগবানের বহিরঙ্গা এই মহামায়া ভগবানের বহিরঙ্গা শক্তি বহিরঙ্গা শক্তির সঙ্গে যদি সম্পর্ক স্থাপন করে তাহলে আর সেটা বহিরঙ্গা থাকবে না অন্তরঙ্গা হয়ে যাবে হ্যাঁ সেই জন্য তিনি নিজে সরাসরিভাবে মায়ের সঙ্গে সংযোগ স্থাপন করেন না তিনি তিনি শিবের মাধ্যমে শিব হয়ে গিয়ে মায়ের সঙ্গে সংযোগ স্থাপন করে এই সম্বন্ধে একটা দৃষ্টান্ত এইভাবে দেওয়া যেতে পারে হ্যাঁ এই জড়োজগতটা কি নোংরা জায়গা তাই না জগৎটা নোংরা জায়গা হ্যাঁ তো নোংরা জায়গাটা তো তোমরা হাত দিয়ে ধরো না একটা গ্লাভস পরে ধরো নোংরা জায়গা নোংরা জিনিস ধরবার সময় সাদা হাতে ধরো না হাতে একটা গ্লাভস পরে না ওই হ্যাঁ গ্লাভস বিষ্ণু হচ্ছে শিব ডিড you understand that when you deal with সামথিং ডার্টি ডু ইউ ডিরেক্টলি ডিল উইথ দ্যাট ডু ইউ পিক ইট আপ উইথ your হ্যান্ড হাউ do ইউ ডু ইট ইউ পুট অন গ্লাভস রাইট Similarly, Maya, this material nature is dirty. This material nature is a dirty place. Therefore Krishna doesn't Vishnu doesn't directly deal with the material nature. Uh, he deals with as Lord Shiva. So Lord Shiva is something like Vishnu wearing a gloves. If the hand is Vishnu, the hand with gloves is Lord Shiva. Right? The another way of looking at it is, it is through the glance of the Lord the living entities are coming to the material nature. Ah. And it is through the glance the living entities are coming to the material nature, through the agency of Lord Shiva, through the medium of Lord Shiva. Therefore, Lord Shiva is worshipped as Lingam, because the living entities are coming through Lord Shiva into the womb of this material nature. বোঝা গেল না বাংলায় বলতে হবে বাংলায় বলতে হবে আমি বললাম হ্যাঁ যে আমরা নোংরা জিনিসটা খালি হাতে ধরি না গ্লাভসের বাংলা টেকে দশটানা রাইট দশ আমরা দশ পরে ধরি তোমরা হাসপাতালে দেখেছো ডাক্তাররা অথবা ওরা কি করে খালি হাতে কাজ করে না হ্যাঁ দশ পরে প্লাস্টিকের গ্লাভস পরে নেয় হ্যাঁ ঠিক তেমনি এই জগৎটা মায়ার জগতটা হচ্ছে নোংরা জায়গা তাই বিষ্ণু সরাসরিভাবে এই মায়ের জগতে সঙ্গে সংযোগ স্থাপন করেন না তিনি শিবের মাধ্যমে সেটা করেন তাহলে বিষ্ণু যদি হাত হয় তাহলে গ্লাভস পরা হাত হচ্ছে শিব বোঝা গেল ওকে বুঝতে পেরেছ তার মানে বিষ্ণুই শিব হয়ে গেছে কৃষ্ণই শিব হয়েছে দুধটা দই হয়েছে দই আর দুধে পার্থক্য আছে একদিক দিয়ে নেই আরেক দিক দিয়ে আছে হ্যাঁ কিরমভাবে আছে দুধটা দই হতে পারে দইটা দুধ হতে পারে না বিষ্ণু শিব হতে পারে শিব বিষ্ণু হতে পারে এইটাই হচ্ছে পার্থক্য আচ্ছা গণেশ গণেশ কে হ্যাঁ গণেশ কে গণেশ কি করে তাই না এটা জানো তো সকলে পড়েছ নিশ্চয়ই দোকানে লেখা থাকে ওপরে সিদ্ধিদাতা গণেশ আয় নম হ্যাঁ গণেশ সিদ্ধি দান করে হুম গণেশ সিদ্ধি দান করার এই শক্তি অর্জন করেছে যৎপাদ ও পল্লব বিনিধায় কুম্ভ তার মাথায় ভগবানের পা দুটি অবলম্বন করে হ্যাঁ তাহলে বোঝা গেল গণেশের এই যে শক্তি ওটা কোথেকে আসছে সিদ্ধি দান করার শক্তি আচ্ছা তোমরা বাঙালিরা সব দুর্গার খুব ভক্ত তাই না দুর্গা কে দুর্গা সৃষ্টি স্থিতি প্রলয় সাধনা শক্তি রেখা সৃষ্টি স্থিতি এবং প্রলয় এই তিনটি কার্যকে কে সাধন করে দুর্গা সেই দুর্গাকে ছায়ে অজস্ব ভুবনানি বিভর্তি দুর্গা দুর্গা হচ্ছে ভগবানের মায়ার ছায়া যোগ মায়ার ছায়া মহামায়া ছায়ে বজস্য ভুবনানী বিভর্তি দুর্গা ইচ্ছানুরূপমপি চেষ্টাতেই সাহা। তিনি ভগবানের ইচ্ছা অনুসারে কাজ করছেন দুর্গা স্বাধীনভাবে কিছু করতে পারছেন এইভাবে সবাই ভগবানের অধীন তাহলে দুর্গা পূজা যখন যাবে তখন কি করবে হ্যাঁ দুর্গার কাছে কি চাইবে ধনং দেহি জনং দেহি যশ দেহি এইসব চাইবে কি চাইবে কৃষ্ণ ভক্তি দেহি হ্যাঁ কৃষ্ণভক্তি দাও হ্যাঁ এইভাবে আমরা কোনো দেবদেবীর প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করি না কিন্তু যথাযথভাবে শ্রদ্ধা প্রদর্শন করি হ্যাঁ যথাযথভাবে শ্রদ্ধা প্রদর্শন করতে হয় আমরা সেই শ্রদ্ধাটা তোমাকে আমি সম্মান করছি হ্যাঁ কৃষ্ণের হ্যাঁ সেবক সেবিকার রূপে এবং তোমরা আমাকে কৃপা করো যেন আমরা কৃষ্ণ ভক্তি লাভ Hare Krishna